আরে মা, ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ? আরে মা শোনো তো, তুমি কোথায় যাচ্ছ আমাদের ছেড়ে এইভাবে? শাশুড়ি বৌমার মধ্যে যদি ঝামেলা কিছু হয়ে থাকে, আমার উপর যদি তুমি রাগ করে থাকো, বলো না কি হয়েছে, আমরা মিটিয়ে নেব। এক জায়গায় থাকতে গেলে ওটুকু হতেই পারে, আমার মায়ের বাড়িও তো মার সঙ্গে হতো, তাই বলে তুমি এভাবে রাগ করে কেন চলে যাবে মা? কি হয়েছে বলো তো। আরে বলে তো যাবা কি হয়েছে। মা ভুল বোঝাবুঝি হতেই পারে মা, এমন করে না। কি হয়েছে বলো, শুনবে তো? আরে মা, তোমার ছেলে এসে কি বলবে, একটু শুনে তো যাও। কি হয়েছে, আমার দোষটা তো বলবা, বলো তো কি।
আমি যাব না, এই টাকা ধর, বাসে করে যাবি, টোটো অটোতে যাবি নি, যাতে আমাদের বাড়ি থেকে অনেক দূরে যেতে পারিস। যা, সব সময় শুধু বাবার বাড়ির বড়াই, বাবার বাড়ির গল্প, বাবার বাড়ির। যা।